মাত্র বিশ টাকা খরচ করে আমি রেস্টুরেন্টের স্টাইলে চিকেন নাচোস বানাইছি। মানে এত বেশি মজার এই নাচোসটা, মানে আমি জাস্ট লিটারেলি বলছি এটা খুবই মজার হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এক কোম্পানির একটা নাচোসের চিপস, আরেক কোম্পানির হচ্ছে যে ডিটস, এটার একটা নাচোসের চিপস। আমি মনে করি যে এই চিপসটা দিয়ে বানালে বেশি বেটার হয়, খুবই মজা লাগে। তো আমি দুই রকমেরই নিয়েছি। তো চলুন দেখে নেই কিভাবে বানাচ্ছি আজকের এই নাচোসটা। তো আমি দুই প্যাকেট নাচোস চিপস গুলো নিয়েছি, এগুলাকে আমি ভালোভাবে ঢেলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর, মানে কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া। ফ্রাই প্যানে আমি একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে কাঁচামরিচ। জাস্ট আমার এই দুটার জন্য এইটুকুই লাগবে। এগুলা একদম সুন্দর ব্রাউনিশ কালার করে আমি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা, মানে বাসায় যেরকম গরম মশলা থাকে সেটা দিলেই হবে, নো প্রবলেম। এবার আমি দিয়ে দিব চিকেনের ব্রেস্টের পিস, এগুলো আমি একদম টুকরো করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। এবার ভালো করে একটু ভেজে নেব, মানে সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি ভেজে নেব। রেস্টুরেন্টে কিন্তু এটার অনেক বেশি দাম নেয় এই নাচোসটা খেতে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব, দিয়ে দিব হালকা পরিমাণের একটু মরিচের গুঁড়া, হালকা পরিমাণের একটু হলুদের গুঁড়া, এগুলা দিয়ে এগুলা আমি ভালোভাবে মিক্স করে নেব আর একটু ভেজে নেব। তো সামান্য একটু পানি দিয়ে জাস্ট সেদ্ধ করে নেব। বাচ্চারা যখন রেস্টুরেন্টের খাবার খেতে বায়না করে তখন কিন্তু আপনারা এভাবে বানিয়ে ফেলতে পারেন বাসায়, কোনো রকম এক্সট্রা ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলতে পারেন। এটা হয়ে গেল। এবার হচ্ছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর একটু পেঁয়াজ কুচি, এগুলা আমি উপরে ছিটিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কিউব করে কেটেছি এই পেঁয়াজ কুচিগুলো, ক্যাপসিকাম গুলো, আর এখানে হচ্ছে টমেটো কুচি। তো এগুলো উপরে দিয়ে জাস্ট আমি একটু ডেকোরেশন করে নেব। এবার দিয়ে দিব হট টমেটো সস, এটা আমি উপরে একটু ছিটিয়ে দিব। আর এখানে দিয়ে দেবো আমার বাসায় বানানো মেয়োনিজ, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। এখানে হচ্ছে চিকেনের কিউবগুলো যেগুলো আমি ভেজে রেখেছি। এবার আমি একটু আবার টমেটো সসটা আবার উপরে দিয়ে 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 দিব, আবার দিয়ে দিব মেয়োনিজ। এই মেয়োনিজটা কিন্তু খুবই মজা ছিল। আবার দিয়ে দেবো ওই যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচিগুলো আবার সাইডের উপরে দিয়ে দেবো। এই তো হয়ে গেল পারফেক্ট স্টাইলের রেস্টুরেন্টের স্টাইলের নাচোস, মানে না খেলে পুরাই মিস। ইফতারের আইটেমে রাখবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।